গ্রেপ্তার দাদপুর পঞ্চায়েতের বহিষ্কৃত সদস্য এমতাজুল হক। বহিষ্কৃত পঞ্চায়েত সদস্য এমতাজুল হক দাদপুর পঞ্চায়েতের তিনটি সদস্য সদস্যার সই সিল নকল করে বর্তমান প্রধানের নামে অভিযোগ দায়ের করেন একাধিক প্রশাসনিক দপ্তরে। সেই ঘটনার তদন্ত শুরু হয়। তদন্তে জানা যায়, এমতাজুল হক দাদপুর গ্রাম পঞ্চায়েতের তিনজন সদস্য সইসিল জাল করে মিথ্যা অভিযোগ করে বদনাম করার চেষ্টা করেন পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নামে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে প্রশাসন। পরবর্তীকালে এক পঞ্চায়েত সদস্য ফজলুর রহমান জানতে পারেন তার সিল প্যাড জাল করেন বহিষ্কৃত সদস্য এমতাজুল হক। সেই কারণেই কয়েকদিন আগে শাসন থানায় এমতাজুল হকের নামে অভিযোগ দায়ের করেন দাদপুর পঞ্চায়েতের এক সদস্য ফজলুর রহমান। সেই অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে দাদপুর পঞ্চায়েতের বহিষ্কৃত সদস্যকে গ্রেপ্তার করেন শাসন থানার পুলিশ। আজ এমতাজুল হককে বারাসাত জেলা আদালতে নিয়ে আসা হয়। সেখানে শুনানির পর বারাসাত জেলা আদালতে এমতাজুল হককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
প্রধান নিজের দুর্নীতি ঢাকার জন্য আমাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে প্রধান।
হ্যাঁ,
প্রধান নিজের দুর্নীতি ঢাকার জন্য আমাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে মনিরুল ইসলাম প্রধান।
আপনাকে ফাঁসিয়েছে?
অবশ্যই প্রধান আমাকে ফাঁসিয়েছে।
কোনো দুর্নীতির সাথে যুক্ত নই। আমার বিরুদ্ধে গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এন্তাজুল হক তিনজন সদস্য নিয়ে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে বিডিও সাহেব তদন্ত করে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। তিনজন মেম্বারের সদস্য সদস্য সই জাল করেছে। তার মধ্যে ফজলুল হক এন্তাজুলের বিরুদ্ধে থানায় এফআইআর করেছে। এফআইআর বিরুদ্ধে গতকাল ও অ্যারেস্ট হয়েছে। কোর্টে কোর্টে বিচার চলছে। আইনে যেটা উপযুক্ত প্রমাণসহ যে সাজা হবে, আশা করি সেই সাজাটা ওর বিরুদ্ধে হোক, এটাই আমি চাই। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত।
ফজলুল হক একটা কমপ্লেন করেছিল, সেই কমপ্লেন বেসিসে একটা স্পেসিফিক কেস হয় শাসন পিএসএ। সেই পিএসএ আপনার এন্তাজুল হক বলে একজন অ্যারেস্ট হয়। সে বর্তমানে মনে হয় এখনকার প্রেজেন্ট মেম্বার। সে একটা এন্তাজুলের একটা ফোর্জ সিল আর সাইন করে একটা ডিপার্টমেন্টে একটা নোটিশ সার্ভ করে, যেটা ফজলুল হকের সই না, কিন্তু তার জেনুইন সই বলে এটাকে প্রডিউস করা হয়। এটার বেসিসেই কেস হয় এবং তাকে আজকে প্রডিউস করা হয় অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে কোর্ট শোনার পরে তাকে চোদ্দ দিন জেল হেফাজতে পাঠানো হয় এবং কুড়ি তারিখ অবধি সে জেল হেফাজতে থাকবে। শাহিদুজ্জামান, অ্যাডভোকেট, বারাসাত।